আমি এর আগে যখন ভিডিও করতাম তখন আমার স্বামী নিষেধ করতো, কিন্তু এখন আমার স্বামী আমি যাই করি আমাকে কিচ্ছু বলে না।
अच्छा।
রীতির পরে এবার Tuhina পল্লীগ্রাম টিভির ষড়যন্ত্রের শিকার। তুহিনাকে নাকি পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে। আগুন এবং Tuhina প্রেম কাহিনী ফাঁস। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। বর্তমানে একটা গোপন সূত্রের মধ্যে জানা যাচ্ছে পল্লীগ্রাম টিভির একজন জনপ্রিয় নায়িকা Tuhina, যাকে আমরা অনেকেই চিনি, তাকে নাকি পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে। তার কারণ হচ্ছে Tuhina এবং আগুন একে অপরকে নাকি ভালোবাসেন এবং সেটা পল্লীগ্রাম টিভি জেনে গেছে, যার জন্য নাকি এবার তুহিনাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে। এই ঘটনাটা বর্তমানে পল্লীগ্রাম টিভির এই ঘটনাটা খুবই দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং আজকের এই ভিডিওতে আমরা জানবো এই ঘটনাটা কতটুকু সত্য এবং সত্যি সত্যি কি পল্লীগ্রাম টিভি তুহিনাকে ছেড়ে দিচ্ছে, এই নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। তাই যারা যারা পল্লীগ্রাম টিভির ভিডিও দেখতে ভালোবাসেন এবং তুহিনার ভক্ত, এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন শেষ অবধি এবং আমার চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে ভিডিওটিকে লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন।
এ তুমি কি বলছো আব্বা?
বর্তমানে পল্লীগ্রাম টিভির সিনিয়র নায়িকাদের মধ্যে একজন হলেন Tuhina। তার চেহারা যেমন সুন্দর, সে অভিনয়ে তেমন পারদর্শী। তার অকাল পরিশ্রম এবং তার অভিনয় আজকে হাজারো বাঙালির মন জয় করতে পেরেছে। কিন্তু সাম্প্রতিক সময়ে শোনা যাচ্ছে সেই নায়িকাকে নাকি পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে। কিন্তু কেন? আগুন এবং Tuhina একে অপরকে ভালোবাসেন, এই ঘটনাটা পল্লীগ্রাম টিভি জেনে গেছে এবং পল্লীগ্রাম টিভি বর্তমান সময়ে একটা ডিসিশন নিছে, সেটা হচ্ছে তুহিনাকে নাকি পল্লীগ্রাম টিভি থেকে কয়েকদিনের জন্য সাসপেন্ড করে দেবে এবং সেটা খুবই দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এবং এটা নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে এবং আমাকে অনেকেই কমেন্ট করেছেন, ভাই এই ঘটনাটা কতটুকু সত্য একটু আমাদেরকে জানান। তাই আমি খবর নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো মূলত তুহিনাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে নাকি না, এটা সোশ্যাল মিডিয়া এখনো কেউ ক্লিয়ারলি জানায়নি। না পল্লীগ্রাম টিভি না আগুন না Tuhina, কেউ সোশ্যাল মিডিয়ায় এসে এটা বলে নিয়েছেন পল্লীগ্রাম টিভি থেকে তুহিনাকে বাদ দেওয়া হবে এবং Tuhina এবং আগুন একে অপরকে ভালোবাসেন, এটা আমরা সবাই জানি। কিন্তু তাদের দুজনের মধ্যে কেউই ক্লিয়ারলি বা সোশ্যাল মিডিয়া এসে বলেনি এটা একে অপরকে ভালোবাসেন। তাই এটা হয়তো গুজব হতে পারে, এটা সত্য হতে পারে, কিন্তু এটার কোনো রিয়েলিটি নাই। আশা করি তুহিনাকে পল্লীগ্রাম টিভি ছাড়বে না এবং যারা যারা গুজব সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে দিচ্ছেন তাদেরকে বলে দেই, এ ধরনের গুজব তোমরা ছড়াবে না। আর তোমরা দর্শক সবাইকে আমি বলে দিই, তোমরা যারা যারা এই ধরনের গুজব ভিডিও যদি তোমাদের চোখের সামনে পড়ে থাকে তাহলে সেটাতে রিপোর্ট মারবে। তো আজকের ভিডিওটা এতটুকু। আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু তোমরা বুঝতে পেরেছো। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.